আসসালামু আলাইকুম আনোয়ার। আসসালামু আলাইকুম। শুভ সকাল, happy new year. Anwar, উঠো, শুভ সকাল। এই হ্যাঁ রে, কি ঘুমান ঘুমাইতাছে হাসাই, এটা কি ঘুম? বাইজিদরে ফাটাইতাছি না, ফাটাইতাম বাইজিদরে। এদিক তাকাও, এই যে দেখো দেখো কি করতেছি। ওঠো, সকাল সকাল উঠো। তো নতুন বছরের সকালবেলা আপনাদের ভাইয়া দেখেন কিভাবে ঘুমাই রয়েছে, ঠ্যাং ম্যাং কেমনে ছড়ায় মরায় কেমনে লেপ তোষক গোলায় গোলায় শেষ করে ফেলছে। তো চলেন আজকে নতুন বছরে আমরা কি কি রান্না করি, কি কি খাই, কি কও আনোয়ার? হ্যাঁ, আমাদের সাধারণ জীবনে আমরা কি রান্না করি, নতুন বছর কি দিয়ে উদযাপন করি সব। তো চলেন যাই। হ্যাঁ হ্যাঁ,
না খায়া থাকবা যে প্রথম দিন।
নতুন বছর না খেয়ে থাকতাম। হাসা। ওই যে রাবুল্লাহ পাগলা আইছে গো। আইয়া গো, জুতা লিয়ে আইছে রাবুল্লাহ পাগলা। এই রাবুল্লাহ পাগলা, দেখেন জুতা কই উড়াই দিছে।
কিতা?
দেখেন চাচা জুতা ডিরে কোনতে বাইরেতে লই আইছে, আইনা কই খাটের উপর উঠাইছে। কি? কে দুল্লা আনছে? আল্লাহ, কি রে দুল্লা? তো দুল্লা তো দিয়েছি, সবকে কইতে দিতাম আমি। এই যে আমার ওন্না ধরে টানতেছে, আমি গোল্লা দিতাম হারে। কইতে দিতাম আমি গোল্লা? নাই, উপরে গোল্লা নাই। কই উপরে গোল্লা? দেখ, উপরে খালি ওষুধের ভান্ডার আর ওষুধের ভান্ডার। এই ওষুধের ডিব্বা, এই ওষুধের ডিব্বা, এনে ডিব্বা, ওষুধের কারখানা নাই। এই যে তোর আম্মারতে গোল্লা। দেখেন আমার ওন্নাটা নিয়ে লাইছে, খুইলা লাইছে টোনা। গোল্লা দিছি তো তোর আম্মারে। তা আয়, তোর আম্মার কাছে যাই, আয়, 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 তোর আম্মার কাছে যাই। তা আমার কাছে নাই তো, আমি দিয়েছি তো রাত্রেই। কি কোনো মানে আছে?
রাতে দিয়েছি, রাতে, রাতে, রাতে দিয়েছি।
আয়, তোর আম্মুর কাছে যাই, আয়। তো তুই আমার ওন্নাটা ছাড়। হ্যাঁ? আয়, আয়, তুই আয়, আন্টির কাছে আয়। দেখেন, আমি রাত্রিবেলা ওরে গোল্লা দিয়েছি ওর মার কাছে, কিন্তু ও ভাবছে যে দেই নাই, ওর মার কাছে চায় না, না আছে দুধ দিয়াইছে। আয়া চাচা জুতা ডিরে দেখেন কই আইনা উঠাইছে, এই যে খাটের মধ্যে চাচা জুতা ডিরে আইনা উঠাইছে। তো এই যে চাচা জুতা ডিরে যে খাটের মধ্যে আইনা উঠাইছে, দুল্লা কি খাটেতে জুতা দিব? না দোল্লা তোর মায় দিব, না দোল্লা আমি দিমু? দোল্লা মানে গোল্লার ইয়া মিষ্টিরে কয় দোল্লা। তুমি আসো, আসো, আন্টি, আসো, আন্টি দিমু, আয়, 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 আট, আয়।
নাই, খেয়ে লাইছি। কি খাইতেছস? কি? সুডাব বানছে? হ্যাঁ, এখন শান্ত হইছে। দুল্লা খাইতাছে, দুল্লা খাইতাছে, দুল্লা। আর ওই যে, ওই দেখেন, এই যে, কোন মুখ লুকাই, এই, তুই কোন মুখ লাগাইতাছস? অহন, এই যে সুয়াদা, ডাক দিলে কিন্তু শুনিস। চাচা ভাতিজা, চাচা দোল্লা আনছে নি, রাত্রে বেলা আনলো, হেরে দিল না কে, এর লিগে চিল্লাচিল্লি করে জুতা মুতা ব্যাগ ফালাই দিতাছে ইদামের। যা, আচ্ছা, আচ্ছা, এ, সুডা বা গেলে খাইস, খাইস, মজা করে খাইস। না লুস, চাচার না লুস দেখাইতাছে, লোভ দেখাইতাছে। খাইতি, এই যে চাচার জিগে খাইতি। সকালবেলা বাইজিদে ঘুম থেকে উঠে আইসাই তার চাচার জুতা টুতা লইয়া আসলো, এটা তো দেখলেনই। সকালবেলা বাইজিদের নিয়ে শুরু হলো happy new year, নতুন প্রথম দিনের ই। তো বাইজিদ একবারে কান্নাকাটি লাগাই দিছে তার মিষ্টি, কিন্তু আমি মিষ্টি কিন্তু রাত্রে ওর মার কাছে দিয়ে আইছি। ছেলে মানুষ তো, বাচ্চা মানুষ তো বুঝে না। তো আমারে মামিও ডাকে, চাচি ডাকে, খালা ডাকে, ভাবি ডাকে, মানে সবটাই আমি অলরাউন্ডার আমি ওর কাছে। তো ছাদে চলে আসলাম সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলেন, ছাদের কি অবস্থা একটু দেখাই, ছাদের আশেপাশে কি অবস্থা। আমার লাউ গাছের ডোগাগুলা খুব সুন্দর হইতাছে আবার। যাই হোক, এখন একটু সার পানি দিতাছি, একটু সুন্দর হয়ে দেখা যাইতাছে লাউয়ের ডোগাগুলা। আর এই যে করলা গাছের করলা তুলে নিছিলাম, আর অনেক সুন্দর সুন্দর করলাগুলা দেখা যাইতাছে, ছোট ছোট আর কি করলাগুলা, বেশি বড় না। যেহেতু এটা তো কোনো বীজ থেকে চারা হয় নাই, বীজ থেকে হয়েছে, কিন্তু এগুলো তো উৎপাদন এমনি হয়েছে, তরকারি খোসা মোসা ফালাইছে, সেই সুবাদে হয়েছে। আর অবস্থা ছাদের। আর এইখানে আমি যে তরকারি খোসা টোসা ভিজায় রাখি, এটা সার বানানোর জন্য, সেই সার তৈরি করার জন্য। আর এখানে আমার নতুন সিম গাছ উঠতাছে, খুব সুন্দর লাগতাছে। সিম গাছগুলো উঠলে কি হইব, পরে শেষে সিম ভালো করে ধরে না, তখনই মন মানসিকতা ভালো লাগে না আর। তো এই আর কি। তো এই যে আমার ফুলকপি গাছের ফুলকপি, এই যে পাখি খাইয়া লাইতাছে, এটাও পাখি খাইয়া লাইতাছে। মানে ফুলকপি গাছটি এখন কেমন জানি মরে যাইতাছে। তার যতটুকু বড় হয়েছে, যতটুকু টবের থেকে যতটুকু বড় হয়েছে ফুলকপি, আলহামদুলিল্লাহ। আর ধইন্যা গাছ তো সব খেয়ে ফেলছে, দেখেন ধইন্যা গাছের অবস্থা কি, সব খেয়ে ফেলছে। আর কি বলবো, খেয়ে তো ফেলছে। তো এখন ছাদ বাগানের এই অবস্থা। আর কুয়াশা, আর কুয়াশা, প্রচুর কুয়াশা।
তো চলেন এবার ছাদ বাগান থেকে চলে যাই, ছাদের থেকে চলে যাই গা, রান্না বান্না করি। সকাল 8টা বাজছে, কেউ বলবে সকাল 8টা বাজছে এখন। তো সকাল সকাল রান্না করা শুরু করে দিলাম। আর আমাদের এখানে ওয়াজ হইতাছিল, ওয়াজ মাহফিলের বাচ্চারা গজল গাইতেছিল। তো এখানে গজল সুরা যে যা পারে। তো আমি মূলা ভাজি করছি আর পালং শাক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে নতুন আলু দিয়ে একটু হালকা মাখা মাখা ঝোল করছি, কারণ আমার এই শাকটা এভাবে খেতে ভালো লাগে। পালং শাক আমার ভাজি তেমন একটা ভালো লাগে না, তো আমি ঝোল শাকটা খেতে আমার কাছে খুব খুব মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা ও welcome সবাইকে, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ারের সবুজ পাতা দিয়ে সবাইকে ই করলাম। এই পাতাটা কে কে চিনেন একটু বললেন। এই পাতাটা লুটুস বলে মনে হয়, লুটুস পাতা এটা বলে সম্ভবত, লুটুস পাতা। এটা হচ্ছে সালাদ পাতা, এটা সৌদি আরবে বলে খাস পাতা। এটা তবে এটা এরকম না, সৌদি আরবের পাতাটা তো অন্যরকম, চিকন থাকে।
চিকন থাকে আরো।
এটা একটা পাতার মতো লম্বা থাকে, এরকম কুচি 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 থাকে না। যেমন এটা একটা কুচি কুচি না, এটা কুচি কুচি থাকে না। এই হলে না 50 টাকার পাতা, আমার ফেভারিট খাবার। যাই হোক, হাজবেন্ড নতুন বছর উপলক্ষে আমার জন্য এটা নিয়ে আসলো। এটা এই একটা হাদিয়া আমার জন্য। আর আরেকটা হাদিয়া এখানে যে নতুন বছরের জন্য আমার হাজবেন্ড আমার জন্য নিয়ে আসছেন আমার পছন্দের মরিচ, বোম্বাই মরিচ এবং কি নাগা মরিচ। এটা জানি না কেমন জাল হবে, ডেগা ডেগা মনে হয়। তো নিয়ে আসছিল এই বোম্বাই মরিচগুলো আপনাদের ভাইয়া। তো এখান থেকে ভাবি আসছিল, তখন আর ভয়েস দিতে পারিনি, ভাবির সাথে কথা বলতে পারিনি। তো আমার এই মরিচগুলো অনেক দিন ধরে আপনার ভাইয়া আনার চেষ্টা করতেছে, আসলে পাইতেছে না, কারণ আমার এই মরিচগুলো এতটাই ফেভারিট, মানে এগুলা দিয়ে ভাত খেতে, ভাজি মানে যে কোনো জিনিসের সাথে খেতে আমার খুব ভালো লাগে। তো মরিচের পরে এখন আনছি যে পুদিনা পাতা। এই পুদিনা পাতা আমি পাই না পাই না, আপনাদের ভাইয়া চিনেই না চিনেই না। তারপরে আজকে ঢাকায় গেছে, ঢাকা থেকে আসার পথে ওই একই জায়গায় একই দোকান থেকেই 3 পদের ভাজা নিয়ে আসছে। তো আপনাদের ভাইয়ার এইগুলা দেখে আমি তো মহা খুশি, মানে আমি লক্ষ টাকার চেয়েতেও বড় বড় খুশি হয়েছি, কারণ আমার এগুলো অনেক পছন্দ। আর এই পুদিনা পাতার চা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে জানি না, আমি অন্য কিছু খাই নাই, বাট আমার কাছে ফেভারিট চা। প্রথমত এই পুদিনা পাতার গন্ধ শুনতে পারতাম না, এদিক দিয়ে আপনাদের ভাইয়া নামাজ পড়তেছে, নামাজ পড়তে পারে না, তো আইসে তাড়াহুড়া করে সে নামাজগুলো পড়তেছে। তো আমার জন্য আরও একটা জিনিস নিয়েছে, বড়ইর আচার 2 প্যাকেট। তো একটা খেয়েছিলাম, আর এক প্যাকেটের মধ্যে আপনাদের আমার জালকে দিয়েছি একটু, আমার জালে মাথা ব্যথা করে, তো টক বড়ি নিয়ে আসছে আমার, এই একটা নিয়ে আসছে। আর আরও একটা জিনিস নিয়ে আসছে, এই হচ্ছেন মিষ্টি। তো আমি যে পাশে যে পাতা দুইটা দেখতেছেন মিষ্টির ওই পাশে, ওই পাতা দুইটা আমি রাখছি খাওয়ার জন্য। আর এই মিষ্টি নিয়ে আসছে, আমার পছন্দের মিষ্টি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।